আচ্ছা, সো এটা দেখেন, এটা কিন্তু খুব সুন্দর আনকাট একটা ভিডিও দিচ্ছি, এখানে কিন্তু কোনো কাটিং হচ্ছে না। টিপস দিয়ে কিন্তু হুটহাট বাসায় মানুষদেরকে আপনি খুশি করে ফেলতে পারেন। টেস্টটা অস্থির রকমের হয়েছে, ক্রিসপি সাইড দিয়ে মাঝখানে একটু নরম, আর যেহেতু গুড় দিয়ে তৈরি খুবই খুবই টেস্টি হয়েছে। মাঝে মাঝে আমি কিছু চোরামি রেসিপি ফলো করি, মানে সকালে ঘুম থেকে উঠতে ইচ্ছে করছে না বা উঠেছি সময় খুব কম, চটজলদি একটা নাস্তা তৈরি করতে হবে, তখন আমি কিছু কাজ করি, বা বাসায় কিছু নেই যা তা দিয়ে একটা কিছু একটা তৈরি করতে হবে, সেই সময় আমি যে কাজগুলো করি সেইগুলো আবার আমার হাজবেন্ডের খুব পছন্দ। তেমন একটা রেসিপি ভাবলাম আজকে করতে করতে আপনাদের সাথে শেয়ার করি, যদি ঘরে বাচ্চা থাকে বা আমার মতো আপনি অলস হয়ে থাকেন আপনার কাজে লাগবে। এই দেখেন, এখানে ফার্স্টে আমি নন স্টিক প্যানে একটু তেল দিয়ে নিয়েছি। নন স্টিক প্যান হওয়াতে সুবিধা হচ্ছে খুব অল্প পরিমাণে তেল লাগিয়ে ব্রাশ করে নিতে পারেন, আর যদি বেশি হয়ে যায় সেক্ষেত্রে যে আমার মতো এরকম একটা বাটি রাখবেন, এরকম ঢেলে। এবার আমি মেইন জিনিসটা আপনাদের সাথে শেয়ার করি। আমার চুলার অবস্থা খুবই মেসি, দুপুরবেলা রান্না বান্নার পর ক্লিন করি নাই। এটা জাস্ট এখানে আটা আছে, গুড় আছে আর অল্প একটু চিনি আছে। সো এটা দিয়ে হচ্ছে মেইনলি আমার আজকের রেসিপি, মানে এত সুন্দর হবে আর খেতে এত ভালো লাগবে যে আপনি পরে বলবেন যে আপু কি দেখাইলা। এই দেখেন, জাস্ট এটার মধ্যে এইভাবে ঢেলে নেবেন যতটুকু পরিমাণ আপনি তৈরি করতে চান। আমি যেহেতু যে এরকম সাইজে তৈরি করছি তাই এরকম হয়েছে। এবার এটাকে ভালো মতো চারপাশে ঘুরিয়ে ঘুরিয়ে তাওয়াটার মধ্যে যতটুকু বড় করা যায় সেতটুকু করে নেবেন। এই যে দেখেন, এটা আমি বিভিন্ন সময় বিভিন্ন রকম করি। তো যেটা এটার মেইন এটা হচ্ছে যে একদিন সন্ধ্যাবেলা খুব বৃষ্টি হচ্ছিল আর বাসায় কিছু ছিল না নাস্তা খাওয়ার মতো। সো সে আমারে বললো যে কি খাওয়া যায়, আমিও বুঝে পাচ্ছিলাম না সে কি তৈরি করা যায়। তখন চটজলদি একটুখানি আটা নিয়ে একটু চিনি অল্প একটু ডিম দিয়ে আমি এই জিনিসটা চিনি দিয়ে মেনলি এই জিনিসটা তৈরি করে দিয়েছিলাম। এরপর থেকে তার এত বেশি পছন্দ হয়ে গেছে, এখন এত মজাদার মজাদার পিঠা তৈরি করি, পায়েস তৈরি করি, কিছুতে কিছু না। তাকে যদি জিজ্ঞেস করি কি খাবা, সে আমাকে বলবে ওই যে ওইটা তৈরি করে দাও। এখন এই জিনিসের নামও আমি জানি না এটা কি, আপনারা যদি পরিচিত হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার সাথে শেয়ার করবেন। তবে এটার মানে মেইন জিনিসটা দেখেন ভেতরে কি সুন্দর ফুটা ফুটা হয়েছে, দেখে কিন্তু অনেক শান্তি শান্তি লাগতেছে। মানে এই ফুটোটা দেখলে মনে হয় হ্যাঁ এটা অনেক বেশি টেস্টি হবে। আর আজকে আমি যেটা করেছি, অন্যান্য দিন তো ডিম দিয়ে কোনোদিন ভ্যানিলা এসেন্স দিয়ে চেষ্টা করি, একদিন কলা দিয়ে দিয়েছিলাম। আজকে যেটা করেছি, আজকে গুড় দিয়েছি, আজকে জাস্ট অনলি গুড় দিয়েছি আর হচ্ছে যে লবণ দিয়েছি। আজকে চিনিও ইউজ করিনি। আর আমাদের গুড়টা অনেক ভালো, রাজশাহী থেকে আনানো একটা গুড়। এই গুড়টা এত বেশি ভালো যে এখানে আর কিছু দরকার হয় না। তো এই দেখেন এক পিঠ হয়ে গেছে, এখন আমি আর এক পিঠ আসলে তৈরি করছি। আর টেস্টের কথা কি বলবো, আমি যেহেতু অলরেডি এখানে দুইটা তৈরি করে ফেলেছি, খেয়ে দেখলাম মাশাআল্লাহ এত বেশি মজা হয়েছে, মানে বলার মতো না। তো আপনারা যারা বাসায় চটজলদি কিছু তৈরি করতে চান বিকালের নাস্তায় বা বাসাদের টিফিনে, তারা কিন্তু এটা ট্রাই করতে পারেন। বাসায় যদি পিনাট বাটার থাকে সেটাও ট্রাই করবেন। আমার হাজব্যান্ডের আবার এসব মানে পিনাট বাটার বা নসিলা এগুলো পছন্দ না, তবে আমার কাছে মনে হয় যে এটার উপর যদি একটু হানি বা একটু পিনাট বাটার বা হচ্ছে একটু আপনি নসিলা টাইপ কিছু একটু গ্রেট করে দিতে পারেন, সেটা এটার টেস্ট আরো বেশি বাড়িয়ে দিবে। সো এই তো ছিল আমার ফাঁকি ঝুঁকি রেসিপি। কেমন লেগেছে আপনাদের কাছে? যদি বাসায় কেউ ট্রাই করে থাকেন বা এই ধরনের কিছু আপনারাও ট্রাই করে থাকেন বাসায় আমার মতো, তাহলে অবশ্যই অবশ্যই আমাকে কমেন্টস করে জানিয়ে দিবেন। সো আমি এপিট ওপিট করে ভালো মতো ভেতরে যাতে কাঁচা কিছু না থাকে সেটাই ট্রাই করছি।
সো দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।